দুর্নীতিমুক্ত সমাজ গড়বে তার প্রমাণ কি তার প্রথম প্রমাণ হচ্ছে

আল্লাহ যত সময় হায়া দিয়েছেন তত সময় মানুষের জন্য লড়াই করবো ইনশাআল্লাহ বন্ধ হবে না বাংলার মানুষের মুক্তি অর্জন হওয়া পর্যন্ত আমাদের লড়াই অব্যাহত থাকবে বলছিলাম যেমত ইসলামে যদি আল্লাহর ইচ্ছা এবং জনগণের ভালোবাসায় বাংলাদেশের মানুষের সেবা করার সুযোগ পায় তাহলে মালিক হবে না সেবক হবে ইনশা ঘোষণা দিচ্ছে লক্ষ জনতাকে সাথে নিয়ে বাংলাদেশ জামাতে ইসলামিক থেকে যারা আগামীতে সংসদ সদস্য হিসাবে নির্বাচিত হবেন যদি আল্লাহর ইচ্ছায় জনগণের ভালোবাসায় বাংলাদেশ জামাতে ইসলামিক থেকে সংসদ সদস্যরা নির্বাচিত হয়ে কোন কারিকরে ভোট গ্রহণ করবে না কোন এমপি কোন মন্ত্রী সেختিহীন কোনো গাড়ি চলবে না কোন এমপি কোনো মন্ত্রী তার নিজের হাতে কোনো টাকা চালাচালি করবে না কোন এমপি বাونکوનો মন্ত্রী যদি তার নির্দিষ্ট কোনো কাজের জন্য বরাদ্দ পে থাকেন কাজ শেষ হওয়ার সাথে সাথে বাংলাদেশের আঠারো কোটি মানুষের কাছে তারা তার প্রতিবেদন তুলে ধরতে হবে সম্মানিত দুর্নীতি আমরা সহ্য করবো না এই বাংলাদেশটাই আমরা দেখতে চাই যুবকদেরকে আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই বন্ধুগণ তোমাদের সাথে আমরা আছি